পেঁয়াজটা প্রথমে সারা নাই, যখন 60 টাকা ছিল, 55 ছিল, যখন এলসি ঢুকছে সরকারের জনগণের দিকে তাকায়, এলসি ঢুকাইছে, এখন মনে করেন না তারা এখন বেচতে বাধ্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। চলে আসলো ইন্ডিয়ার এলসি পেঁয়াজ। পেঁয়াজের দাম অনেক পরিবর্তন, মানে আগে থেকে অনেকটাই বৃদ্ধি। সত্যি কি বৃদ্ধি? বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে সরাসরি কথা বলে জানিয়ে দেব আকাশ ছোঁয়া দাম পেঁয়াজের, মানে সত্যি কি বৃদ্ধি। আমরা সরাসরি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
পেঁয়াজের আমদানি কম, এলসিটা আসছিল, বাজার বৃদ্ধি, মোকামের দাম বৃদ্ধি।
কম, হ্যাঁ হ্যাঁ, এলসি পেঁয়াজ তাহলে আসলো, হ্যাঁ
আর এলসিপি লাভ পেঁয়াজ আসছে, তবে আইপি বন্ধ করে দিছে, কালকে বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছে। হ্যাঁ, কারণ কি আইপি বন্ধ করে দিল?
কারণ কাছে গেছে কিনা জানবে, আইপি বন্ধ করে দিছে, আবার যে কোনো সময় চালু করে দিতে পারে।
চালু করবে। হ্যাঁ, মানে আপনি মূলত আইপিটা বন্ধ করলো কেন এটা বলতে পারেন নাকি?
না, এটা বলতে পারবো না।
বলতে পারেন না। হ্যাঁ, এলসি পেঁয়াজ
এখন আইপিটি বন্ধ করার থেকে মরা মানুষ তাজা হয়ে গেছে।
হ্যাঁ
চাষিরা আর এলো স্টক পার্টি, এরা তো মারাই গেছিল, জিন্দা কবর হয়ে গেছিল। এখন আল্লাহ বাঁচাইছে তাদের, আর শুক্রিয়া আদায় করার দরকার।
বাঁচাইছে। হ্যাঁ, এলসি পেঁয়াজ এটা কত চলছে আজকের বাজারে?
নিচে 5.50 বিক্রি করলাম, উপরে 60 বিক্রি করলাম।
60 টাকা বিক্রি করলেন। হ্যাঁ, এগুলো তো আজকে রাতে আইছে তাই না?
হ্যাঁ,
আজকে রাত্রে আইছে না?
আজ রাত্রে আছে।
আজকে রাত্রে আইছে। মূলত আমাদের দেশি পেঁয়াজ যেটা, হ্যাঁ, এটা কোন কোন জায়গার আছে?
এটা রাজবাড়ী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া।
কুষ্টিয়া। হ্যাঁ, একটু আজকে তারিখটা বলুন তো একটু।
20/8/2025 বুধবার।
বুধবার। হ্যাঁ, আজকের তাজা খবর তাই না?
তাজা মাজা বুঝি না, আসল খবর, মিথ্যা কথা বলতে চাই না, যেটা বলবো অ্যাকুরেট।
আসল খবর। হ্যাঁ, এই যে আমাদের দেশি পেঁয়াজ, হ্যাঁ, এটা কোন জায়গার?
এটা বিক্রি হয়ে গেছে
এটা কোন জায়গার বিক্রি করলেন?
রাজবাড়ি
রাজবাড়ি। হ্যাঁ, কত করে বিক্রি করলেন?
64।
64 টাকা। হ্যাঁ, এটা কত করে বিক্রি করলেন?
এটা না বিক্রি হয় না, ওইটা 67 টাকা বিক্রি করছে।
67 টাকা। হ্যাঁ, কি উনি কি কৃষক নাকি? ও, তাহলে মানে বেচা বিক্রি কি খবর এখন?
মোটামুটি খারাপ না, ভালোই আছে আলহামদুলিল্লাহ,
ভালোই আছে। হ্যাঁ, এলসি পেঁয়াজ সকাল থেকে কি পরিমাণে বিক্রি হয়েছে মূলত?
বেচছি আলহামদুলিল্লাহ, খারাপ না।
ভালোই বিক্রি হয়েছে। হ্যাঁ, তাই না? তাহলে যে এই মুহূর্তে যে এলসিটা বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ, তাহলে তো কৃষকের জন্য তো অনেক খুশির খবর তাই না?
আজকে 2700-2800 টাকা বাজার, কাল গেছে 2300-2400 টাকা।
বাজার। হ্যাঁ, 2300-2400 টাকা আজকে, মানে অনেকটাই বৃদ্ধি পেঁয়াজের দাম তাই না?
অনেক বৃদ্ধি, 5-4 টাকা 5 টাকা।
এলসি বন্ধ করে দিলে তো এখন তো লাফিয়ে লাফিয়ে পেঁয়াজের দাম বাড়বে, তাই না?
বলা যায় না কোন সময় কি করে বসে, কোনো নিশ্চয়তা নাই। বেশি লাফালাফি করলে আবার আইপি দিয়ে দিবে।
আইপি দিয়ে দিবে। হ্যাঁ, মানে এখন যে অবস্থা, এই অবস্থায় কৃষকের সঙ্গে যে পরিমাণ পেঁয়াজ আছে এগুলা
এখন আমার দৃষ্টিতে বিক্রি করে দেওয়াই ভালো।
আপনার দৃষ্টিতে বিক্রি করে দেওয়া ভালো।
আমার দৃষ্টিতে এখন বিক্রি করে দেওয়া উচিত।
হ্যাঁ
আস্তে আস্তে বিক্রি করুক,
হ্যাঁ
যারা 1000 মন আছে সে 500 মন বিক্রি করুক।
হ্যাঁ, না হলে ক্ষতিগ্রস্ত হবে, তাই না?
এটা বলা যায় না, কাঁচা মাল 100 টাকা হতে পারে। আমি বললাম ক্ষতিগ্রস্ত, আর 2 দিন পরে বাজার আরো জাম করলো, তখন মোবাইলে তো তোমার ইউটিউবে গালাগালি পারবে আমার উপর।
ও
আমি ওটা বলতে যাবো কেন? সব ভাগ্য, কাঁচামাল ভাগ্য।
ও
কালকে এই মালটা 60 টাকা অনেক রিকোয়েস্ট করছি বেচার জন্য, 56-58 টাকা দাম বলছে, আজ 65-64 টাকা দাম বলে।
হ্যাঁ হ্যাঁ, 64-65 টাকা। হ্যাঁ,
তাহলে যে যার মাল সেটা পয়সা পাচ্ছে না।
আজকে মালের দাম বৃদ্ধি, তাই না?
আজকে বাজার বৃদ্ধি,
বৃদ্ধি। হ্যাঁ দর্শক, ওনাদের ওখানে পাইকার কৃষক আছে, আমরা ওনার কাছ থেকে জিজ্ঞাবো ওনাদের ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি কিরকম।
কাঁচামাল কোন সময় কি হয়ে যায় বলা কষ্ট। এই খায় পাচ্ছে না, কালকে খাবে না।
দর্শক সাথে থাকুন। আমানত ভান্ডারে একজন পাইকার আছে, ওনার কাছে জিজ্ঞাবো ওনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। আসসালামু আলাইকুম,
আছে ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি আছে মোটামুটি।
ভালো আছেন? হ্যাঁ ভাই, আরো তো মূলত কি জন্য আইছেন?
আইসি মাল কিনবার লাগে, পেঁয়াজ কিনবার লাগে।
মাল কিনবার জন্য। হ্যাঁ, ও কি এলসি আইসে এটা সত্যি নাকি এমনি?
হ্যাঁ, এলসি আইসে দেখতেছি, এলসি আইসে এখন পত্তা যদি এলসি এলসি নেবো, দেশি পেঁয়াজের পত্রে দেশি পেঁয়াজ নেবো,
মানে আপনার উদ্দেশ্য কোনটা, কি এলসি নেবেন নাকি দেশিটা নেবেন?
যেটা আমার দাম কম হবে আমি ওটাই নেবো।
ওইটাই নেবেন। হ্যাঁ, এলসি কত বলে?
এলসি এখনো দেখি নাই, ঢুকছি, 55 আছে, 60 টাকা আছে।
60 টাকা আছে। হ্যাঁ, ও এমনি কাস্টমারের চাহিদা কোনটার প্রতি বেশি?
কাস্টমারের চাহিদা বেশিরভাগ দেশি হয়ে যায়।
দেশের প্রতি। হ্যাঁ, দেশটা কত বলে?
দেশিটা এখন বাজার এখনো দেখি নাই, আপনি কাস্টমারের তো মূল্য 70 টাকা, এখন 68 65 নিয়ে 70 টাকা বেশি তার লাভ নাই।
68-65। হ্যাঁ, খুচরা বাজারে মানে কতর ভিতরে হইলে আপনাদের ফেসটা বেশি চলে বা কাস্টমারের চাহিদা বেশি থাকে?
খুচরা বাজারে পেঁয়াজটা যদি 50 টাকা কিনতে পারলে 60 টাকা বেচার একটা পত্তা থাকে,
পত্তা থাকে। হ্যাঁ, কাস্টমারের একটা আগ্রহ বাড়ে, তাই না?
আগ্রহ বাড়ে যে মধ্যবিত্ত সবাই মোটামুটি কিনতে পারে।
ও হ্যাঁ,
80 টাকা 90 টাকা এক কেজি পেঁয়াজ সবাই দেওয়া সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, এই যে এলসি পেঁয়াজ দিছে, হ্যাঁ, এখন কি সাধারণ ভোক্তারা খুশি নাকি?
হ্যাঁ, মোটামুটি এলসি ঢুকছে, সাধারণ ভোক্তা এখন মোটামুটি একটু খুশি।
কিন্তু যারা কৃষক তারা তাদের মুখ তো বেজার, তাই না?
তারা তো একটু লুবি ভাই, তারা মনে করে না ফ্যাসটা প্রথমে সারা নাই, যখন 60 টাকা ছিল, 55 ছিল, যখন এলসি ঢুকছে সরকারের জনগণের দিকে তাকায়, এলসি ঢুকাইছে, এখন মনে করেন না তারা এখন বেচতে বাধ্য।
এখন বেচতে বাধ্য, তাই না? আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবসা মোটামুটি ভালো, আমরা উত্তরাতে এয়ারপোর্ট ব্যবসা করি।
এয়ারপোর্ট ব্যবসা করেন। হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ।
আড্ডা দেয়।
এই যে কাকু, ওই যে আমরা যারা মানে আপনার কাছে পাইকার, হ্যাঁ, তাদের কাছ থেকে মানে আমরা ইয়ে নিলাম, হ্যাঁ, তাদের অবস্থা তেমন একটা ভালো না, মানে 50 টাকা এখান থেকে যদি পেঁয়াজটা
ওই বেটারে এক বস্তা মাল নেবে সারা দুনিয়া করে, খাচ্চর পাইকার, ওরা বাজারে কি বোঝে?
আচ্ছা বোঝে, হ্যাঁ, এমনি ভাই
মাল বেশি 65 টাকা দেবে 60 টাকা, 59 টাকা,
60 টাকা, হ্যাঁ। এখন মানে কালকের তুলনায় আজকে পেঁয়াজের দাম অনেকটাই বৃদ্ধি, তাই না?
অনেক বেশি।
অনেক বৃদ্ধি, হ্যাঁ, মানে বলা যায় না, অথচ এলসি দিতেও পারে বা নাও দিতে পারে, হ্যাঁ,
কোন সময় কি অঘটন ঘটে বলা কষ্ট আছে।
বলা কষ্ট, হ্যাঁ। এই যে কাকু আমরা অপর দিকে দেখতে পারলাম আলু, হ্যাঁ, এটা আজকের বাজারে কত বিক্রি করলো?
ওরা 67 টাকা বিক্রি করলাম, আলু 5 টাকা,
5 টাকা। আলুর দাম তো পানির দামে থেকে সস্তা,
আলু উপরে 17 টাকা, আমি বিক্রি করলাম 5 টাকা, তাও বিক্রি করতে পারিনি।
17 টাকা, হ্যাঁ। কেন কেন?
তাহলে এত ভালো আলু, বুঝতে হবে তো। আলু বেটার 16 টাকা বেচে না, আমি কোনো 5 টাকা চিল্লা চিল্লি করি, গলা বসা দেই। আমার তো গলা এরকম না, চিল্লা চিল্লি করতে করতে গলা ঢোলের মতো হয়ে যায়।
কিন্তু কেউ নিচ্ছে না, তাই না?
হ্যাঁ, 5 টাকা একদম নিলে নিতে পারো,
হ্যাঁ। এই যে এটা কত, এটা কত চলছিল পেঁয়াজ?
এটা 65 টাকা একদম।
পেঁয়াজ এগুলো কত চলছিল কাকু?
কালকে 60 টাকা বেচছিলাম,
আর এলসি এটা
এটা বিক্রি করা।
বিক্রি করা, হ্যাঁ,
নিচে 5.50, উপরে 60।
উপরে 60, হ্যাঁ। এলসি যেন দিয়েছে তাও এখন তো কাস্টমার খুশি, তাই না?
সবাই খুশি,
আপনারা
আমরা খুশি হলেও আমরা যেটা বিক্রি করলে আরো হবে বেশি, সেটা আমরা খুশি থাকবোই,
সব মিলিয়ে বুঝতে পারলাম কালকে থেকে আজকে পেঁয়াজের দামটা অনেকটাই বৃদ্ধি, তাই না?
অনেক বেশি।
এই যে আঙ্কেল আমরা এই যে বাইরে পেঁয়াজ গুলো দেখতে পারলাম, হ্যাঁ, এগুলো আজকে বাজারে কত চলছিল?
ওরা 67 বেচছি।
67, হ্যাঁ। রসুন কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
রসুন অখাদ্য, এ চাপিল রসুন ধরে না,
হ্যাঁ, ধরো না, এমনি কত দাম চাচ্ছেন?
80 টাকা দাম চাই,
80 টাকা, হ্যাঁ। রসুনের আমদানি কিরকম?
কম, সবই কম।
কম, হ্যাঁ। এই বছর মানে পেঁয়াজের অবস্থা যাই আছে, কিন্তু আলুর অবস্থা তো অনেকটাই খারাপ, তাই না? আলুটা একটু বাইরে রপ্তানি হলে মনে একটু ভালো হইতো, হ্যাঁ।
পরে কেনা
এই যে আপনার কাছ থেকে আমরা এখন মানে কেউ যদি মনে করেন পেঁয়াজ, এলসি পেঁয়াজ অথবা দেশি পেঁয়াজ নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
কৃষক ব্যাপারী আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। আপনার দোকানের ঠিকানাটা বলেন এবং নাম্বারটা দেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়, মোবাইল নাম্বার 01716787756,
ডলার্স খোলা থাকে?
24 ঘন্টা।
আজকের বাজারে আপনি এলসি পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য এবং দেশি পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য এবং আলু রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।